শ্রদ্ধা জানাই সকল বীর মুক্তিযোদ্ধাকে। প্রিয় দেশবাসী, কথায় আছে, বিপদ কখনো একা আসে না।
আমরা দেখছি এখানে একরকম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একটু আগে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন শেখ হাদি হাসান, উনি দলবল নিয়ে ঢুকে পড়েছিলেন এমন অভিযোগ অন্য প্রার্থীরা করছিলেন। আমরা তাদেরকে অবশ্য বের হতেও দেখেছি।
দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর থেকেই awamileague কর্মীরা সুযোগ পেয়েছে এবং সেনাপ্রধানও কিন্তু বিশাল একটি ঘটনা ঘটিয়ে দেন আজকে।
এদিকে সন্ধ্যার পরেই জাকসু নির্বাচন বর্জন করল ছাত্রদল। শিবির ছাত্রদল মুখোমুখি। ভয়াবহ পরিস্থিতি। জাকসু হলে মোতায়েন করা হলো বিজিবি সেনাবাহিনী। জামাত বিএনপির মধ্যে ভয়াবহ উত্তেজনা। তুলকালাম কাণ্ড ঘটতে যাচ্ছে রাতের মধ্যেই।
জেনারেল ওয়াকারকে আমি অনুরোধ করছি, তিনি যেন রাষ্ট্র ক্ষমতা দখল করেন। আমাদের এইসব সিভিলিয়ান ব্লাডি সোর্সটা দিয়ে রাষ্ট্র পরিচালনার কোনো দরকার নাই। আমি কোনো নির্বাচন চাই না।
sheikh hasina ভিডিও কলে আসছেন, সরাসরি ভিডিওতে আসবেন। ওনার যে সিদ্ধান্ত, যে কোনো মুহূর্তে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে এবার হবে যে ভিডিও লাইভে, রেকর্ডিং ভিডিও, তারা ভিডিও লাইভে আসবেন আর সেটা প্রচার করবে। যেহেতু বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রচার করবে না, সেহেতু ওয়ার্ল্ডের বিভিন্ন গণমাধ্যম সরাসরি প্রচার করবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে sheikh hasina ভিডিও কলে আসছেন, তার মানে হচ্ছে গত এক বছর sheikh hasina বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, সমীকরণ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যেভাবে উনি আপনার তৃণমূলের নেতাকর্মীদের সাথে ভয়েস কলে কথা বলেছেন, সেটা আপাতত বন্ধ হয়ে যাবে। উনি সরাসরি ভিডিওতে আসবেন, তার মানে অনলাইনে আসবেন, অন এয়ারে আসবেন, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। তো সেই বিষয়টাতে আমরা আপনাদের সাথে কথা বলছি। তার আগে একটু একটা বিষয় নিয়ে একটু কথা বলছি যে awamileague এর এই মুহূর্তে শিক্ষা নেওয়ার বিষয়টা কি। আপনি একটা জিনিস হয়তো লক্ষ্য করছেন, ফ্রান্সে ব্যাপক আন্দোলন চলছে। ফ্রান্স গভর্নমেন্টের গত 4 বছরে 6 জন প্রধানমন্ত্রী চেঞ্জ করতেছে, কারণ কোয়ালিশন সরকার ম্যাক্রোর। এবং আপনারা সম্প্রতি নেপালের অবস্থা দেখেছেন, যেটা নেপালের অবস্থাটা বাংলাদেশের সাথে একদম সরাসরি কপি পেস্ট বলতে পারেন, যে বাংলাদেশটা থেকে কপি করে পেস্ট, লুট পাট আগুন জ্বালাও সবই একই রকম, একই সাইন, একই জিনিস। শুধুমাত্র একটা জিনিসই বাকি, সেটা হচ্ছে যে নেপালের কোনো লোক বা কোনো একটা গ্রুপ, কোনো একটা মন্ত্রী মিনিস্টারের কারো ওয়াইফের কাপড় চোপড় ব্রা নিয়ে মিছিল করা, এতটুকু ছাড়া বাকি সবটাই বাংলাদেশের সাথে মিল। তবে আমার মনে হয় যে নেপালের লোকজন আমাদের বাংলাদেশের চেয়ে লোকজনের চেয়ে শিক্ষিত, যার কারণে তারা মহিলাদের ওই সব ব্রা পেন্টি নিয়ে মিছিল করে না, যেটা আমাদের দেশের জেনজি প্রজন্ম করেছে।
তো সবচেয়ে মজার বিষয় কি, অনেক হয়তো খেয়ালও করেন নাই, 240 বছর নেপালের রাজতন্ত্র চলেছে। 2008 সালের পর থেকে নেপাল গণতন্ত্রের পথে হেঁটেছিল এবং সেই গণতন্ত্রের পথে হাঁটতে গিয়ে 18 বার, 24 বছরে 18 বার তাদের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সবকিছু চেঞ্জ হয়েছে, কারণ ওটা ছিল পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি। সুতরাং সেই অবস্থা থেকে আজকে এখন আবার গণমানুষ সেই মিছিল করে সেই রাজতন্ত্র ফিরিয়ে আনতে চাচ্ছে। তাদের ব্যাপার হচ্ছে যে রাজতন্ত্র, তারা রাজতন্ত্র চায়, তারা আর এটা চায় না। এটা হচ্ছে তাদের মূল থিম। অনেকে বলতে পারেন যে এখানে ডিপ স্টেটের খেলা, অমুক খেলা তমুক খেলা, যত জায়গায় যত খেলা বলবেন, তবে আমি বলবো কি জানেন, এটা অজিত দোভালের খেলা ছিল। ইন্ডিয়ার সাথে চরম বিতর্কিত ছিল বর্তমানের এই প্রধানমন্ত্রী, যার কারণে তার এই মুহূর্তে পতন, এটা অকল্পনীয় অবিস্মরণীয় পতন হয়েছে। এখানে অজিত দোভালের খেলা চলতে পারে। আর আমাদের ঢাকা ইউনিভার্সিটির ইলেকশনে বিএনপির জন্য যেমন একটা শিক্ষা আছে, আওয়ামী লীগের জন্য একটা বিশাল শিক্ষা আছে। আমার ভিডিও অনেক বিএনপি ভাই বন্ধু বড় ভাইরাও দেখেন, যেমন আমার আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজনও দেখেন। তো বিএনপি ভাইদের বলবো, 28টা পদের মধ্যে আপনারা একটা পদও পান নাই। দুইটা পদ বাম সংগঠন পেয়েছে, বাকি সব জামাত ইসলাম পেয়েছে। এর থেকে আপনাদের শিক্ষা কি দেখছেন যে আগামী নির্বাচন, এই যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের 300 আসনের মধ্যে আপনারা কয় আসন পাবেন সেটা কিন্তু এখন দেখার বিষয়, বোঝার বিষয়। আর আপনারা এখন বলছেন, হাইপ তুলছেন যে আওয়ামী লীগ ছাত্রলীগ সমস্ত কিছু দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ভোট দিচ্ছে। না রে ভাই, আওয়ামী লীগ তো নাই, আপনাদের হিসেবে তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের কোনো লোকজন নাই, এদের কোনো ভোট নাই। তবে সাধারণ পাবলিক সবাই তো আর রাজনীতি করে না। ঢাকা ইউনিভার্সিটিতে সাধারণ পাবলিক হাজার হাজার আছে, যেমন আমার ভাই ভাগ্নি আছে, আরেকজনের বোন আছে, আরেকজনের আত্মীয় স্বজন আছে, সবাই আছে। তা আপনাদের নৃশংসতা গত এক বছর সবাই দেখেছে না? যেমন ধরেন এমনও অনেক লোক আছে যারা কোনো রাজনীতি জানি কিছু জানি, কিন্তু আপনাদের অত্যাচার অবিচারে গত এক বছর যে দুর্বিষহ কষ্ট করেছে, তারা সবাই বলেছে যে দূর বিএনপি ঢাকা ইউনিভার্সিটি আছে, তোমরা পড়ালেখা করতে হবে, তার চেয়ে শিবিরের দিয়া দাও, অন্তত বিএনপি থাকবে শিবিরের ভয়ে, শিবির থাকবে বিএনপির ভয়ে, দুই গ্রুপের ভয়ে তোমরা ভালোভাবে পড়ালেখা করে চলে আসতে পারবে। এই জন্যই আপনাদের আজকের এই পতন। এখান থেকে আপনাকে শিক্ষা নেবেন যে আপনাদের কি করা উচিত। সারা বাংলাদেশের যত মব হয়েছে, আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের ঘরবাড়ি যা ভাঙা হয়েছে সব কিছুই আপনারাই ভেঙেছেন, আপনারা ছাড়া আর কেউ করে নাই। যতগুলো মামলা মোকদ্দমা সবগুলোতে বিএনপি নেতারা মামলা করাইছেন, আপনারা নিজেরা ইচ্ছা মতন করেছেন। তা আপনারা আওয়ামী লীগ ঠেকাইতে যায় যে নিজেরা ঠেকে গেছেন, এটা আর আপনারা বুঝেন নাই। আওয়ামী লীগকে ব্যান করতে গিয়ে আপনারা বললেন যে আমরা তো কিছু বলি নাই, চুপচাপ ছিলাম, কিন্তু যখন ব্যান্ড হয়ে গেল তখন বললেন যে আমরা তো লিখিত দিয়ে আসছিলাম। আপনারা যে দোগলা টাইপের লোক বা ডাবল স্ট্যান্ডার্ড তা বুঝে গেছে এখানে। আপনারা চাইছিলেন যে আওয়ামী লীগ ব্যান্ড হোক, আর আওয়ামী লীগ ব্যান্ড হওয়ার পর আপনাদের কি অবস্থা দেখেন। আর আওয়ামী লীগ নেতাকর্মীদের এখানে সবচেয়ে বোঝার যে বিষয়টা সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে আমি আপনি, তোমরাও জানো আমরাও জানি, জামাত শিবির পাকিস্তানি সেই স্লোগান না, তোমরাও জানো আমরা জানি, আমাদের এখন লড়তে হবে কার সাথে? আওয়ামী লীগ নেতাকর্মীদের লড়তে হবে শিবিরের সাথে। বিএনপি আমাদের জন্য গন কেস। সুতরাং আমাদের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত ইসলাম, বিএনপি না, জামাত ঠেকাও।
কারণ বিএনপি নিজের দুষ্কর্মের কারণেই বিএনপি আজকে নাই হয়ে যাচ্ছে। তাই আমাদের ফাইট দিতে হবে জামাতের সাথে। আমাদের তৃণমূল থেকে শুরু করে আমাদের সব জায়গায় যেমন আমাদের গ্রাস লেভেলে বিশাল একটা জনগোষ্ঠী আমাদের সমর্থন করে, তেমনি জামাতের একটা সমর্থন আছে। সুতরাং এখন চলবে হচ্ছে যুদ্ধাপরাধী বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতাকামী। স্বাধীনতাকামী যারা আছে সকলে awamileague এর সাথে আছে, আর স্বাধীনতা বিরোধীরা আছে জামাতের সাথে। সুতরাং আমাদের লড়তে হবে সরাসরি শিবিরের সাথে। এই কথাটাই এখন সবচেয়ে বড় জিনিস। আমরা যত বেশি এখন অ্যাক্টিভ হব, তত বেশি আমরা ফেস করব শিবিরকে, তত বেশি আমাদের জয়লাভ করব। আমাদের কেউ আইনা বসাই দিবে না, awamileague পেছনের দরজা দিয়ে আসে না। সুতরাং আমরা আমাদের ক্ষমতা বলেই আসবো, আমরা আমাদের জনশক্তির বলে আবার ক্ষমতায় ফিরে আসবো। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আসি যে শেখ হাসিনার যে থাম্বনেল, sheikh hasina সরাসরি আসছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান জননেত্রী বঙ্গবন্ধু তনয়া sheikh hasina সিদ্ধান্ত হয়ে গেছে যে কোনো মুহূর্তে, আপনারা বললেন না যে ভাই এখন আসো না কেন, কালকে আসো না কেন, পরশু না, ওনার যে সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে এবার হবে যে ভিডিও লাইভে, রেকর্ডিং ভিডিও, তারা ভিডিও লাইভে আসবেন আর সেটা প্রচার করবে। যেহেতু বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রচার করবে না, সেহেতু ওয়ার্ল্ডের বিভিন্ন গণমাধ্যম সরাসরি প্রচার করবে। যেমন আওয়ামী লীগের পেজ, ছাত্রলীগের পেজ সরাসরি প্রচার করবে, ইন্ডিয়ার বিভিন্ন অনলাইন টিভি চ্যানেলগুলো প্রচার করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাশিয়ান আরটি চ্যানেল এবং ইউরোপের 3-4টি চ্যানেলের সাথে অলরেডি কথাবার্তা হয়েছে, ইংল্যান্ডের বেশ কিছু অনলাইন টিভি চ্যানেল কথা হয়েছে, তারা সকলে একযোগে প্রচার করবে। সেটা কবে কখন প্রচারিত হবে সেটা আপনারা সবাই জেনে যাবেন। তবে খুবই সহসা, বেশি দিন না, এটা আর 2 বছর 1 বছর না, যে কোনো মুহূর্তে যে কোনো দিন প্রচার হবে।
আমরা দেখছি এখানে একরকম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একটু আগে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন শেখ হাদি হাসান, উনি দলবল নিয়ে ঢুকে পড়েছিলেন এমন অভিযোগ অন্য প্রার্থীরা করছিলেন। আমরা তাদেরকে অবশ্য বের হতেও দেখেছি,
হচ্ছে না, দেখলাম যে ঢুকতে গিয়ে মব ক্রিয়েট করছে এরকম। দারোয়ান মামারা বলছে যে স্পেশাল নির্দেশনা আছে যে কোনো প্রার্থীদেরকে যেন ঢুকতে দেওয়া না হয়। তো তারপর যেটা দেখলাম যে এখানে কিছু শিবিরপন্থী সাংবাদিকেরা বিভিন্ন ফ্রেমিং করার চেষ্টা করছে যে আমরা নাকি ব্যালট ছিনতাই করে আনছি বা আমরা নাকি ব্যালট নিয়ে চলে আসছি, অথচ আমরা তো হলে ঢুকতেই পারলাম না তখন। তারপরে হ্যাঁ, আমি নিশ্চিত হয়েছিলাম, কিন্তু তিনি পালিয়ে যান, কারণ তিনি বলছিলেন যে নাম তো বলতে পারবো না, চেহারা দেখলে চিনতে পারবো।
আপনি কিভাবে নিশ্চিত হলেন? তিনি কি বলছেন?
তিনি আমাকে বলছিলেন আমি নাকি ভেতর থেকে গিয়ে ব্যালট নিয়ে আসছি যে ছাত্রদলের ই করার জন্য শিবির জিতে যাবে এই জন্য। তো এটা যখন বললেন তখন তো এটা বোঝাই যায় আসলে তিনি কার এজেন্ডা সার্ভ করছে। তো তখন পর্যন্ত আমি হলে ঢুকতে পারিনি, ঠিক আছে। তারপরে তিনি হচ্ছে কিছুক্ষণ মানে যখন সবাই চলে আসলো, ভাই আসলেন, তখন তিনি হচ্ছে দৌড়ায় দৌড়ায় পালায় যায় ওই দিক দিয়ে। তো তারপর আর নাম দেখিনি, বাট ওনাকে দেখলে আমি চিনতে পারবো।
কে পালাইছে, নাম কি ওনার? উনি কে ছিলেন?
উনি একজন সাংবাদিক ছিলেন, আইডি কার্ড ছিল, আইডি কার্ডের নাম তো দেখা যাচ্ছিল না, উল্টা করে রাখছে। তো
এর আগে কি হলো? আপনি এখানে অনেকক্ষণ ধরে ছিলেন, আপনি বললেন যে আপনাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কিন্তু আবার আমি একটু শেষ করি, আবার আপনাদের ছাত্রদের সমর্থিত লিফলেট কিন্তু এখানে এখনো আছে।
হ্যাঁ, আমরা ঢুকতে পারিনি, আমাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
এগুলো 100 মিটারের ভিতরে, এগুলো কে আনছে এখানে? এখানে কোথেকে আসলো?
এগুলো কে এনেছে আমাদের কোনো আইডিয়া নাই। ওই যে শিবিরপন্থী সাংবাদিকের কথা বললাম, হঠাৎ করে উনি আসলো, আরেকটা মেয়ে আসলো, ওরা দুইজন মিলে আমাকে এটা ধরাই দিয়ে ওই সাংবাদিক লাইভ করা শুরু করলো যে এগুলো কোত্থেকে আসলো।
কিন্তু আপনি এখানে ছিলেন।
অবশ্য বের হতেও দেখেছি। ভেতরের পরিস্থিতি কি চলছে তা সরাসরি দেখছেন আমার দেশের অফিসিয়াল ফেসবুক পেজে। ইতোমধ্যে এখানে বাক বিতণ্ডা চলছে। সরাসরি যুক্ত হয়েছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলে।
লাগতেছে।
না না, মনিটরিং না।
তাহলে কি? তাহলে বলেন।
আমি হচ্ছে জিসান বাংলা 48। আমি হ্যাঁ, আমাদেরকে জানানো হয়েছে যে এই হলে জাল ভোট হইতেছে। আমি ভিপি প্রার্থী, আমরা হচ্ছে নজরুল স্যারের কাছে এবং ফজিলাতুন্নেছা হলে এবং এই হলে বলছে জাল ভোট হইতেছে। আমরা হচ্ছে ভিপি শেখ সাদি প্যানেল।
এই তো।
আমরা শুনছি যে এখানে জাল ভোট হইতেছে ফজিলাতুন্নেছা হলে এবং বঙ্গমাতা হলে।
না না, এক কথা এতজন কথা বলতে দেন।
আমরা শুনতেছি যে এই দুইটা হলে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে প্রথমে ফজিলাতুন্নেছা হলে গিয়েছি, সেখানে হচ্ছে প্রফেসরের সাথে কথা বলছি। প্রফেসর বলতে আমি তো মনিটরিং বোর্ডে আছি, তো আমরা বঙ্গমাতাতে যাই। তো আমরা হচ্ছে কয়েকজন স্যারের সাথে এখানে আসছি, আইসা দেখলাম যে খুব একটা হট্টগোল হয়ে গেছে, 50 জনের মতো সাংবাদিকের সাথে আছেন। তো ওইখানে এক আপু বলতেছে সাংবাদিকদেরকে একটু নিয়ে যাও। তো আমি ওনাদেরকে যে পায়ে পড়ি আপনাদেরকে, আপু বলতেছিল। তো আমি ভাইদেরকে একটু এভাবে বলতেছি আপনারা ভাই চলে যান।
আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন?
না না ভাই, আমি খুবই
আপনি ঘাড় ধাক্কা আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন।
আচ্ছা, আপু বলতেছিল যে এক মিনিট, আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট।
তুমি কথা বলো।
আমি জিসান বাংলা 48, আমি জিসান বাংলা 48 আসছি যে এখানে। আচ্ছা না, মনিটরিং না, আমি আসছি খুবই দুঃখ প্রকাশ। আমি
আপনি বলেন আপনি ভিপি প্রার্থী, আপনি তো এই হলে ভিপি প্রার্থী না।
না, আমি প্রার্থী না, আমি ভোটার, আমি ভোটার, আমি আফমা কামালউদ্দিন হলে, আফমা কামালউদ্দিন হলে 12 নম্বর ভোটার। আচ্ছা স্যার, আফমা কামালউদ্দিন হলে 12 নম্বর ভোটার।
আচ্ছা, আপনি যদি ভোটার হন, আপনি এই হলে কেন? এই প্রশ্ন উত্তর দেন। আপনি তার মানে কি?
না, অভিযোগ করছে এখন সবাই এখানে আমরা দেখতে আসছি স্যার যে আমরা এখানে না না
ধাক্কা মারছেন যে
না, আমি সাংবাদিকদের সাথে আপু খুবই চেষ্টা না, আচ্ছা আচ্ছা, আমি দুঃখ
আপনি তো প্রশাসনের কেউ না। আপনি তো প্রশাসনের না। প্রশাসন আমাদেরকে বের করে দিবে, সেখানে আপনি আমাদেরকে বের করতে গিয়েছেন এবং মেয়েদের হলের ভেতরে ভোট কেন্দ্রে ঢুকেছেন।
না,
ইলিগালি প্রবেশ করছেন এবং উল্টা সাংবাদিকদের
আমি অলিগেলি আমি দুঃখ প্রকাশ করছি এবং ভাইদেরকে বলছি আপনাদের আমি ফুটেজ আছে কিন্তু আমি ভাইদেরকে ধরে ধরে বলছি প্লিজ ভাই বের হয়ে যান। না না, আমাদের আমরা ভাইদেরকে বলছি আপনারা প্লিজ বের হয়ে যান এবং আমিও বেরিয়ে আসতেছিলাম।
আপনি আমাকেও ধাক্কা দিয়েছেন।
ধাক্কা দিলে ভাই খুবই সরি, কিন্তু এখানে
আপনি ভাই মেয়েরা, এই ম্যাডামের রুমে নাও।
না না,
এই মেয়ে, ম্যাডামের রুমে নাও।
দর্শক, এই মুহূর্তে রয়েছে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা হলে। এখানে আপনাদের যদি সর্বশেষ পরিস্থিতি জানাই যে এই হলে একজন দাবি করছেন তিনি, হ্যাঁ, তিনি দাবি করছেন তিনি ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে একজন হল সংসদের ভিপি প্রার্থী, কিন্তু তিনি আচরণবিধি লঙ্ঘন করে নারী যে ভোট কেন্দ্র রয়েছে নারী হলে প্রবেশ করেছেন এবং তার বিরুদ্ধে আমরা যেটি জেনেছি যে তিনি সাংবাদিকদের ওপর এবং একটু আগে আমরা যেটি জেনেছি যে এই হলে কিছুক্ষণ আগে প্রবেশ করেছিলেন ছাত্র দলের যে ভিপি প্রার্থী, সেই ভিপি প্রার্থী শেখ সাদি হাসান এবং তার সঙ্গে তার প্যানেলের বেশ কয়েকজন প্রবেশ করেছিলেন, যেটি মূলত আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।